ডানকুনি টোলপ্লাজা সংলগ্ন এলাকায় চলছে দুর্গাপুর জাতীয় সড়ক সম্প্রসারণের কাজ। মঙ্গলবার কাজ চলাকালীন আচমকা নির্মীয়মান উড়ালপুলের গার্ডওয়াল ভেঙে পড়ে। গুরুতর আহত হন এক শ্রমিক। আশঙ্কাজনক অবস্থায় তাকে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে ভর্তি করা হয়। কর্মব্যস্ত দিনে এই দুর্ঘটনায় জাতীয় সড়কে তীব্র যানজটেরও সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন ডানকুনি থানার পুলিশ আধিকারিকরা। ডানকুনি পুরসভার চেয়ারপারসন হাসিনা সাবনাম গোটা ঘটনায় কেন্দ্রের উপর দায় ঠেলেছেন।
এটা প্রথম থেকেই এরকমভাবে কাজ করছে, কোনো কথাই শুনছে না। আপনারা জানেন, এর আগে আমাদের মন্ত্রী সাহেব এসেছিলেন, মন্ত্রী বেচারাম মান্না, তিনি এনএইচের আধিকারিকদের নিয়ে, স্টাফদের নিয়ে মিটিং করেছিলেন, আমরা সেখানে উপস্থিত ছিলাম। এমনকি এই যে এখানে হাইড্রেন করার কথা, সেটাও কিচ্ছু করেননি, কাঁচা পর্যন্ত কেটে দেননি, সেটা আমাদের মিউনিসিপ্যালিটি থেকে কাটতে হয়েছে। অনেক মানুষের অসুবিধা হচ্ছে, কোনো প্রোটেকশান ছাড়া এরকমভাবে কাজ করানো। আজকে ওনাদের মানে পার্মানেন্ট স্টাফ না হলেও ক্যাজুয়াল স্টাফও তো আহত হলো, এবারে আরও অনেক মানুষই তো আহত হতে পারতো, নিহত হতে পারতো। তাহলে এই ধরনের কাজগুলোকে একটু প্রোটেকশান নিয়ে কাজ করা উচিত।
স্থানীয়দের অভিযোগ, নিম্নমানের সামগ্রী ব্যবহার করাতেই এই বিপত্তি।
আচ্ছা, এই কোনো সিমেন্ট ফিমেন্ট কিছু নেই, এসব পুরো কন্ট্রাক্টর পুরো সব টাকা পয়সা সব খেয়ে নিয়েছে। কাজ যে হচ্ছে একটা সিস্টেম বলে কোনো কাজ হচ্ছে না। আমি বলছি ব্রিজ হোক, সবার ভালোর জন্য হোক। আমি বলছি ব্রিজ তৈরি করুক, ওনারা সেফটিভাবে কাজ করুক, আমরা ওইটাই চাই।
কি হয়েছে এখন?
হয়তো পড়ে গেছে মাল, ফের একজন লেগেছে, তাকে ফের নার্সিংহোমে ভর্তিও করা হয়েছে।
প্রশাসনিক কর্তারা একে অপরের ঘাড়ে দায় ঠেলতে ব্যস্ত, আর এই দড়ি টানাটানিতে ভুগছেন নিরীহরা। সুভাষ মজুমদার, প্রীতম সাধুকা এবং সমিত সিনহার রিপোর্ট, calcutta news.